শারদীয়া দুর্গাপুজোর আজ বিজয়া দশমী এবং প্রতিমা নিরঞ্জনের মধ্য দিয়ে বাঙালিদের এই পাঁচ দিনের উৎসব। তবে এই বিজয়া দশমীর দুপুরে আকাশ কালো করে প্রবল বর্ষণ, দক্ষিণ জেলায় জারি কমলা সতর্কতা, দিনভর চলবে বৃষ্টি। বিজয়াতে রাজ্যবাসীর আনন্দে ভাটা টানল বৃষ্টি। এই নিয়ে বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি শতাব্দী দেবনাথ। শতাব্দী, কি জানতে পারছো?
রিয়া, শুরুতেই তোমাকে এবং যারা দর্শক বন্ধুরা রয়েছেন প্রত্যেককে জানাই বিজয়ার শুভেচ্ছা এবং অভিনন্দন। তবে প্রত্যেক দিনের মতো আজকেও আমাদের ওয়েদার তুলে ধরতে হচ্ছে, কারণ দেখো এই এই রকম বিজয়া আজ পর্যন্ত কেউ দেখেনি বাঙালি, এবং কেউ চায়নি হয়তোবা যে মায়ের নিরঞ্জন পর্ব কিংবা মাকে এইভাবে বিদায় জানাতে হবে। সকাল থেকে এক প্রকার টানা বৃষ্টি লেগে রয়েছে। গতকালও আমরা দেখেছি রাজ্যের মধ্যে বৃষ্টির চাপ। তারই মধ্যে আমি শুরুতে বলি যে পশ্চিমবঙ্গের কথা, কারণ দেখো সেখানে আলিপুর আবহাওয়া দপ্তর কিন্তু শুরুতেই বলেছিল যে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে, এবং ঠিক সেই ছবি আবহাওয়ার পূর্বাভাস মতো লক্ষ্য করা গেছে। দশমীর সকাল থেকে কলকাতা এবং শহরতলিতে সেখানে আকাশ মেঘলা, সকাল থেকে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত হচ্ছে কলকাতার বেশ কিছু জায়গায়। এবং এখনো পর্যন্ত আগামী চব্বিশ ঘন্টার কথা যদি বলতে হয় তাহলে সেখানে মুষলধারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেখানে আগামী চব্বিশ ঘন্টা হাওড়া, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনার বেশ কিছু জায়গায় কিন্তু প্রবল বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এরই মধ্যে আজকে যেহেতু বিজয়া এবং মায়ের প্রতিমা নিরঞ্জন পর্ব, কিন্তু সেখানে কিন্তু আজকে এই বৃষ্টির জেরে মায়ের বিজয়ার যাত্রা কিন্তু স্তব্ধ হয়ে গেছে এবং যা কোনোভাবেই কাম্য ছিল না। প্রত্যেকটা বাঙালির মনে এখন হতাশার ছাপ। এবার আসে আমাদের রাজ্যের ক্ষেত্রে। দেখো বেলা গড়াতেই কিন্তু আকাশ কালো করে মুষলধারে বৃষ্টি নেমেছে গোটা শহর আগরতলাতে এবং সঙ্গে রাজ্যের বেশ কিছু অংশে। আগামী কয়েক ঘন্টাতেও কিন্তু তোমার শহর আগরতলার সংলগ্ন যে এই জায়গাগুলি রয়েছে প্রবল বৃষ্টিপাত সঙ্গে বজ্রপাতের জন্য হলুদ সতর্কবার্তা জারি করে দেওয়া হয়েছে। এছাড়া এছাড়া তোমার ত্রিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টাতে বইতে পারে দমকা হাওয়া। দশমীর প্রায় সারা দিনই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ শহর আগরতলার কথা যদি বলি তাহলে তোমার আহ রাত তোমার আটটা পর্যন্ত টানা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। মাঝে দুই ঘন্টা তোমার স্তব্ধ থাকলেও আবারও কিন্তু পুনরায় বৃষ্টি হওয়ার কথা রয়েছে কিংবা পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। কেন? কারণ দেখো বঙ্গোপসাগরের যে গভীর নিম্নচাপটি তৈরি হয়েছে সেটি কিন্তু ধীরে ধীরে স্থলভাগের দিকে অগ্রসর হচ্ছে, আর তার প্রভাবে দশমীতে প্রায় সারাদিনই একটা বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে কলকাতা এবং যেহেতু পার্শ্ববর্তী রাজ্যে বৃষ্টি হচ্ছে সেই ছাপটা পরোক্ষভাবে আমাদের রাজ্যের ক্ষেত্রেও পড়ছে। আর শহরের বিভিন্ন বড় পুজো মণ্ডপগুলিতে দশমী তো সেখানে খোলা থাকবে অবশ্যই, আর তাই ঠাকুর দেখতে বের হওয়ার জন্য প্রত্যেকেই যে অবশ্যই ছাতাকে সঙ্গী করে নিতে হবে সেটা কিন্তু আর বলার অপেক্ষা রাখে না। আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে ইতিমধ্যে পূর্বাভাস দিয়ে দেওয়া হয়েছে। অন্যদিকে দেখো বঙ্গোপসাগরে তৈরি হওয়া গভীর নিম্নচাপটি বর্তমানে উড়িষ্যার গোপালপুর উপকূল থেকে একশো নব্বই কিলোমিটার দক্ষিণ এবং দক্ষিণ পূর্বে সেটা অবস্থান করছে।
আর রাতের দিকে সেটা গোপালপুর এবং পারাদ্বীপের মাঝামাঝি কোনো এলাকা দিয়ে সেটি ভূভাগে প্রবেশ করতে পারে বলে আবহাওয়া দপ্তরের পূর্বাভাস। আর তারপরে উড়িষ্যা এবং সংলগ্ন অন্ধ্রপ্রদেশ উপকূলে বরাবর সেটা এগোতে পারে। আর যদি সেটা সরে যায় তাহলে বলতে পারি যে বৃষ্টির আশঙ্কাটা কিছুটা হলেও কমে যাবে। তবে দেখো আজকে যেমনটা আমরা দেখছিলাম যে বিজয়া যাত্রা শুরু হয়ে গেছে, মাকে সেভাবে যাত্রা পর্ব শুরু হয়ে গেছে। অন্যদিকে যেহেতু বাড়িঘরের পুজোতে আমরা জানি যে দশমীর দিনই সেখানে মাকে নিরঞ্জন করা হয়, অন্যদিকে বড় বড় প্যান্ডেলগুলি বাদ দিয়ে বাদ বাকি সব ক্ষেত্রে কিন্তু লক্ষ্য করা যায় দশমী দিয়ে দেওয়া, কিন্তু আজকে কিন্তু সেটা হচ্ছে না। এরই মধ্যে আমি বলে রাখি যে সাউথ ত্রিপুরার ক্ষেত্রে কমলা সতর্কবার্তা রয়েছে। এছাড়াও তোমার রাজ্যের বেশ কিছু জায়গাতে হলুদ সতর্কবার্তা রয়েছে। সাত থেকে এগারো সেন্টিমিটারের তোমার বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে আমাদের ওয়েস্ট এবং সিপাহীজলা, গোমতী, সাউথ ডিস্ট্রিক্টের ক্ষেত্রে হলুদ সতর্কবার্তা বজ্রপাতের জন্য রয়েছে। অর্থাৎ এক প্রকার হতাশার কারণ আজকের এই বৃষ্টি, এবং একাদশীতেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনার কথা বলছে আবহাওয়া দপ্তর।
হুম, ধন্যবাদ শতাব্দী।
রিয়া।
আপনারা শুনলেন আজ মায়ের যারপালা, তবে তার মধ্যেই যেন হতাশার কারণ এই বৃষ্টি। বিজয়াতে রাজ্যবাসীর আনন্দে ভাটা টানলো এই বৃষ্টি। দক্ষিণ জেলায় জারি কমলা সতর্কতা, দিনভর চলবে বৃষ্টি। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।